আক্কেলপুরের শট এবং অসাধারণ গোল করেছেন। প্রথম শট থেকে গোল করেছেন আক্কেলপুর এবং দেখা যাক এবারে প্রথম শট থেকে দুলাহার কি করতে পারেন। কোনো মতে এবং ওই দুলাহারের একজন খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি শট নিচ্ছেন এবং বলকে জালে জড়িয়ে দিয়েছেন এবং গোল করেছেন। যাই হোক, প্রথম শট থেকে কিন্তু উভয় দলই দুইটি করে শট, একটি করে শট নিয়েছেন, দুইটি শট থেকে কিন্তু গোল করেছেন। তো কোনা থেকে আপনারা সরে যান, একটু সরে যান ভাই দয়া করে। যাই হোক, এবারে ওই আক্কেলপুরে কত নাম্বার? এক নম্বর সম্ভবত রাইহান মনে হচ্ছে।
এগারো।
শট নিয়েছেন খেলোয়াড় রাইহান, তিনি শট নিচ্ছেন, দেখা যাক, এবং বলকে জালে জড়িয়ে দিয়েছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এগারো নম্বর, এগারো এগারো নম্বর আপন। যাই হোক, এখানে আমাদের হ্যাঁ আপন, ধন্যবাদ। আপন কিন্তু শট নিয়েছিলেন এবং গোল করেছেন। এবং এবারে এবারে শট নিতে আসছেন দুলাহার ফুটন্ত গোলাপের দুলাহার ফুটন্ত গোলাপের একজন খেলোয়াড়, দেখা যাক কি করেন। শট এবং গোল করেছেন দর্শনীয় ভাবে, নেট ছিঁড়ে কিন্তু বল চলে গেছে বাইরে। অসাধারণ গোল করেছেন এবং উভয় দল দুটি করে শট নিয়েছেন এবং দুইটি করেই গোল করেছেন। এখন পর্যন্ত কোনো গোল রক্ষক বাধার প্রাচীর হয়ে কিন্তু দাঁড়াতে পারেননি। যাই হোক, এবং ওই আক্কেলপুরের এগারো নম্বর, না এবার এটা কত যাচ্ছে আমরা পুরোপুরি বুঝতে পারছি না এখান থেকে। যাই হোক, দশ নম্বর, এবং এর কথা আমরা বলছিলাম খুব ভালো খেলেছিলেন নির্ধারিত সময়ে, দেখা যাক তিনি কি করেন। এবং গোলরক্ষককে ফাঁকি দিয়ে বলকে কিন্তু ওই ডালিম জালে জড়িয়ে দিলেন এবং নিজের নামের প্রতি সুবিচার করলেন। তিনটি শট থেকে তিনটি গোল করেছেন, অপরদিকে দুটি শট থেকে দুটি গোল করেছেন দুলাহার। যাই হোক, লড়াই কিন্তু জমে উঠেছে সুপ্রিয় দর্শক। এবং এবারে এবারে শট নেবেন এই দুলাহার ফুটন্ত গোলাপের একজন খেলোয়াড়, তিনি বল বসালেন, দেখা যাক কি করেন।
এই দুজন খেলোয়াড় বসে যান। হ্যাঁ, শ্বাসরুদ্ধকর রুদ্ধশ্বাস পরিস্থিতি এই মুহূর্তে এবং গোল, অসাধারণ পাওয়ারফুল শট এবং গোল করেছেন। তিনটি তিনটি করে শট নিয়েছেন উভয় দল এবং তারা তারা সবগুলো শটই কিন্তু গোল করেছেন। কোন গোলরক্ষক এখন পর্যন্ত কিন্তু বাধার প্রাচীর হয়ে দাঁড়াতে পারেননি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
এই নিমার কে এরপর মারবে নিমার।
শ্বাসরুদ্ধকর রুদ্ধশ্বাস পরিস্থিতি, দর্শকরা কিন্তু ওই চাতক পাখির মতো অধীর আগ্রহে চেয়ে রয়েছেন।
এই দুঃখু ভাই ফাটাস করে ফাটাও
এবারে আক্কেলপুর এবং বলকে জালে জড়িয়ে দিয়েছেন আবারও পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই শাহিন, বদলি খেলোয়াড় শাহিন, তিনি গোল করেছেন দলের পক্ষে।
এ ভাই এই
এবং দেখা যাক শেষ মুহূর্তে দাঁড়ান এবং শ্বাসরুদ্ধকর পরিস্থিতি এই গধূলি লগ্নে সোনাইচন্ডি উচ্চ বিদ্যালয় মাঠে শ্বাসরুদ্ধকর টান টান উত্তেজনা এবং আবারও গোল, অসাধারণ শট এবং গোল করে ফেললেন এবং চারটি করে শট নিয়েছেন উভয় দল এবং এখন পর্যন্ত এখন পর্যন্ত সবগুলো শটেই কিন্তু গোল হয়েছে। কোনো গোলরক্ষক, উভয় দলের কোনো গোলরক্ষকই কিন্তু বাধার প্রাচীর হয়ে দাঁড়াতে পারেননি। তো কাউসার পাটোয়ারি তিনি পরামর্শ দিলেন, পাশেই রয়েছেন আব্দুল খালেক বিশ্বাস। যাই হোক সুপ্রিয় দর্শক, এবং ওই আক্কেলপুরের শটটিকে কিন্তু আটকে দিয়েছেন ওই জাহিদ, বাইশ নম্বর জার্সি পরিহিত দুলাহার ফুটন্ত গোলাপের গোলরক্ষক। এবং দেখা যাক খেলার ব্যবধান কিন্তু গড়ে গেছে এবং শেষ পর্যন্ত এখন কি হয় সেটি কিন্তু বলা যায় না। এই শটের উপরে অনেক কিছু নির্ভর করছে সুপ্রিয় দর্শক, দেখা যাক কি হয়। এবং পাঁচটি করে শটে বুলবুল ভাই জানালেন, পাঁচটি করে শটে চারটি করে গোল হয়েছে। ধন্যবাদ বুলবুল হক ভাইজান। এবং আমাকে সহযোগিতা করছেন এখানে আমার শ্রদ্ধ ভাই মহিউদ্দিন ভাইজান, টিমের সহযোগিতা করছেন। এবং সুপ্রিয় দর্শক, এবং সকালবেলায় ভাই ভাই একটি ম্যাচে কিন্তু নয়টি করে শট নেওয়া হয়েছিল এবং সেখানে ম্যাচের ভাগ্য নিষ্পত্তি হয়েছিল।
এ ভাই গোল্ডেন গোল্ডেন এক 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 এক।
দেখা যাক শেষ পর্যন্ত কি পরিস্থিতি দাঁড়ায়।
এবার আক্কেলপুর একটি করে শট নেওয়া হবে। এবং মিস করলেন, মিস করলেন ওই আক্কেলপুর, তারা উপর দিয়ে হাঁটালেন এবং এবং যা হোক দুর্ভাগ্য আক্কেলপুরের জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিস্থিতি দাঁড়ায়। এই শটের উপরে কিন্তু ম্যাচের ভাগ্য নির্ভর করছে। আপনারা বসে যান, যারা খেলোয়াড় এখন দাঁড়িয়ে আছেন তারা বসে যান। এই যে দুলাহারের পাঁচ সাত নম্বর, আপনারা বসে যান। সুপ্রিয় দর্শক, এবারে দুলাহার।